হরে কৃষ্ণ হরিবোল। ভগবানের বাসনগুলো পরিষ্কার রাখার যে একটা যুদ্ধ, সেই যুদ্ধটাই আজকে আমি দেখাবো। তো প্রথমেই আমি ভগবানের ভোগটা নিবেদন করে নিলাম। এই যে দেখছো এত বড় থালাতে সমস্ত ব্যঞ্জনানি দিয়ে ভগবানের ভোগটা তো আমি এখন খুশি খুশি মনে নিবেদন করে নিলাম এবং ভোগটা হয়ে গেল, অলরেডি আমি সেটা বার করে নিলাম। এবং এই যে ভোগের থালা থেকে আমরা কখনোই প্রসাদ গ্রহণ করি না, আমরা প্রতিদিন যেই বাটিগুলোতে প্রসাদ পাই সেই বাটিগুলোতে অল্প অল্প ছোট ছোট সব কিছুই আমি ঢেলে নিচ্ছি। একে একে সব কিছু ঢেলে নেওয়ার পরে তারপরে আমি আমার যে ভগবানের বাসন ধোয়ার একটা আলাদা জায়গা, সেখানে আমি অন্য কোনো কাজ করি না। এবং সেই জলটা আমার টাঙ্কির জলটাও ভালো লাগে না, আমি এটা টাইম জল যে আসে একদম টাটকা তাজা জল, সেইগুলো দিয়ে ধুলেই আমার ভালো লাগে। আর ওইটা না একটা টাইমের মধ্যে থাকে, তাই সেই ধোয়াটা এত যুদ্ধ, জলটা টাটকা জল দিয়ে ধুবো এবং স্টিলের কিছু আছে, অ্যালুমিনিয়ামের কিছু আছে, সেগুলো মাজবো, পরে কাঁসার বাসনগুলো তেঁতুল দিয়ে আবার মাজবো ধুবো, খুব একটা যুদ্ধ। তো একে একে সব আমি ধুয়ে নিচ্ছি। আর বৃন্দাকে বারবারই জিজ্ঞাসা করছি, দেখ তো বৃন্দা আর কিছু বাসন রয়ে গেল কি না।
বৃন্দা, দেখ তো ঘরে আর পূজার বাসন আছে নাকি নিয়ে আয়। বৃন্দা,
আর বাসন
দেখ তো আর কিছু আছে নাকি নিয়ে আয় তাড়াতাড়ি।
না, নেই তো, তাড়াতাড়ি করো, আর 2 মিনিট বাকি।
জল চলে যাবে?
হ্যাঁ।
দাঁড়া দাঁড়া দাঁড়া, হয়ে যাচ্ছে আমার, হয়ে যাচ্ছে রে।
আরে তুমি কি থালা বাসন ধোবে নাকি এখানে বোম ফাটাবে?
কিসের বোম ফাটাবো? তাড়াতাড়ি করতে গেলে একটু বোমের শব্দ হয়, বোমের মতো কিছু হবে না। সর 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 সর, এগুলো রেখে নি, রেখে নি, সর সর সর।
সবই তো ফেটে যাচ্ছে। আরে
আমার আগের সব বাসনগুলো মোটামুটি হয়ে গেছে, স্টিলের, অ্যালুমিনিয়ামের। এবার রয়ে গেল এই পিতলের আর আচমনের পাত্র দুটোই শুধু তামার। এই পাত্র দুটো সবসময় তামারই থাকে। আর এই থালাটা পরিষ্কার করা অনেকগুলো তেঁতুল দিয়ে তারপরে অনেকক্ষণ রেখে দিতে হয়, পরে খুব ডলে ডলে তুলতে হয়। আর এই থালা বাসনগুলো একদম সোনার মতো চকচক না করলে আমার ভালো লাগে না। আমার জগন্নাথকে আমি ভোগ নিবেদন করব, সোনার থালে তো আর পারছি না, তাই এই পিতলের থালাটাই আমি সোনার থালার মতো চকচকে রাখি। আর অলরেডি আমার জলটা চলে গেছে, আমি টাইম জলটা দিয়ে পুরোটা পারিনি, ওই আমি বালতিটাতে কিছুটা জল রেখে দিয়েছিলাম, সেগুলো দিয়ে এখন করে নিচ্ছি। আর খুব পরিষ্কার না থাকলে আমার ভালো লাগে না। এই জায়গাটাতে আমি অন্য কোনো কাজ করি না, শুধু ভগবানের বাসনই ধুই, তাই এই জায়গাটা একটু পরিষ্কার করে নিলাম। তো সবাই ভালো থেকো।